একটা মায়ের সারাদিনের গল্প, সকালের ব্যস্ততা থেকে শুরু করে ছেলের মুখের হাসি, তারপর বাজারের দৌড়ঝাঁপ, নিজের হাতে বানানো মিষ্টির সুখ। আজকের দিনটা ছিল খুবই ছোট কিন্তু ভালোবাসায় ভরা। সব নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আর সকাল সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। আমার অনেক পছন্দের নাস্তা চা পরোটা দিয়ে আজকের সকালটা শুরু করেছি। তারপর তো বের হয়ে পড়লাম ছেলেকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে। ওই যে বললাম ব্যস্ততা তো শুরু হয়ে গেল সকাল থেকেই। এখন ছেলেকে স্কুলে দিয়ে আসার পালা, তাই তো বের হয়ে গিয়েছি মা ছেলে দুজন মিলে। আর যাওয়ার পথে এত সুন্দর দৃশ্যটা কি না ভিডিও করে পারা যায়? এদিকে তো ছেলে আমাকে বারবারই বলছিল, আম্মু তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। তো তাই তো আমি ঝটপট করে একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন এত সুন্দর ফুল ফুটেছে চারিদিকে, এগুলো কি আর না ভিডিও করে পারা যায়? তাহলে আপনাদের সাথে কিভাবে শেয়ার করব বলেন তো? খুবই ঝটপট করে একটু ভিডিও করে নিয়ে এই তো ফাইনালি কিন্তু আমরা স্কুলে পৌঁছেও গিয়েছি। ছেলে তো ক্লাসে চলে গিয়েছে, আর এদিকে আমি একটু বসলাম ভাবিদের সাথে কথা বলার জন্য। তো একটা ভাবি দেখলাম এত সুন্দর একটা গোলাপের গাছ কিনেছে, আর মাশাআল্লাহর সাথে একটা বিশাল বড় গোলাপ ফুল ফুটে আছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। আমার কাছে তো বেশ ভালো লাগছিল। আর ফুল তো আমরা সবাই পছন্দ করি, তারপর যদি স্পেশালি গোলাপ হয় তাহলে তো কোনো কথাই নেই, তাই না? দেখেন ফুলটা কত সুন্দর, আর কালারটা তো মাশাআল্লাহ একটু ডিফারেন্ট, অনেক সুন্দর লাগছিল। তারপর চলে আসলাম বাজারে। আর এটা কিন্তু স্কুলের পাশেই একটা ছোটোখাটো বাজার, যদিও বাজারটা বেশ ছোটোখাটো কিন্তু এখানে বেশ অনেক কিছু পাওয়া যায়। একদম হচ্ছে সব রকমের মাছ থেকে শুরু করে সবজি তো আছে, সেই সাথে ফলমূলও কিন্তু পাওয়া যায়। মোটামুটি এক কথায় বলতে গেলে ছোটোখাটো বাজারের মধ্যে একদম সব কিছু। তো আমি আজকে মেইনলি এসেছিলাম মাছ কেনার জন্য। তো আমি মাছ টাছ কিনে অলরেডি কিন্তু বাসায় চলে এসেছি। আর আমি আজকে এখানে বেশ কয়েক রকমের মাছ এনেছিলাম। তো কি কি এনেছি চলেন আপনাদের সাথে একে একে শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার অনেক পছন্দের একটা পাবদা মাছ ছিল, এটা কিন্তু আমার অনেক অনেক পছন্দ। সেই সাথে আমি এদিকে একটা বাটা মাছ নিয়েছিলাম, এই মাছের সাইজটা অনেক ভালো ছিল, সেই সাথে এটা খেতেও কিন্তু অনেক মজা। সাথে একটা ছোট মাছ নিয়েছিলাম, আর নিয়েছিলাম এখানে ট্যাংরা মাছ, এটাও কিন্তু খুব বেশি ভালো ছিল। মানে এক কথায় বলতে গেলে সবগুলো মাছ আজকে একদম অনেক বেশি ভালো। তো এখানে সবগুলো মাছ তো নিয়ে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর মতো ফ্রিজে রাখার পালা।
ও হ্যাঁ, শুধু কিন্তু নিজেদের জন্য মাছ আনিনি, এদিকে ছেলের জন্য কিন্তু একটা মুরগি এনেছি। আর আমার ছেলে কিন্তু মুরগি খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য একটা হচ্ছে মুরগিও নিয়ে নিলাম। তো এখন সব কিছুকে সুন্দর মতো গুছিয়ে ফ্রিজে রেখে আমি কিন্তু চলে যাব আবার ছেলের স্কুলে, কারণ স্কুল কিন্তু এখনও ছুটি হয়নি। তাই এই অবসর সময় যতটুকু পেয়েছিলাম সের মধ্যে এই কাজটুকু করে নিলাম। তারপর আবারও চলে আসলাম ঝটপট করে স্কুলে। আর স্কুলে আসতে আসতে অলরেডি কিন্তু স্কুল ছুটিও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সব বাচ্চারা অলরেডি বের হয়ে যাচ্ছে। এদিকে আমরাও কিন্তু বাসায় চলে আসলাম। আর বাসায় এসে ফ্রেশ হয়ে বসে গিয়েছি দুপুরের খাবারটা নিয়ে। আজকে ওই যে পাবদা মাছ আর সাথে লাউ তরকারি রান্না করা হয়েছিল, খুব মজা হয়েছিল খেতে। খাওয়ার পর এখানে বসলাম একটু মিষ্টি মুখ করার জন্য। যদি ঘরে এত মজার মিষ্টি থাকে তাহলে কি আর না খেয়ে পারা যায় বলেন তো? এটা কিন্তু আমারই হাতে বানানো রসমালাই, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। ইনশাল্লাহ কোনো একদিন রেসিপি শেয়ার করব। তারপর বিকেলবেলা মনে হচ্ছিল একটু কোথাও বাইরে থেকে ঘুরে আসি, তো তারপর একটু নার্সারিতে আসার দরকার ছিল, এর জন্য আমাদের বাসার কাছেই একটা নার্সারিতে চলে এসেছিলাম। আর আসার পর তো আমার পুরোই মাথা নষ্ট, এত সুন্দর ফুল, মনে হচ্ছিল একদম ফুলে ভরে আছে। সেই সাথে অনেক রকমের গাছ ছিল। যদিও নার্সারিটা বেশ ছোট, খুব একটা বড় না, বাট গাছের কিন্তু কোনো কমতি ছিল না। আর এদিকে দেখেন বাগান বিলাসের কালারটা, মাশাআল্লাহ কী যে সুন্দর লাগছিল, একদম ফুলে ভরা। তো এর জন্য সব কিছু আপনাদের সাথেও একটু ভিডিও করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপর এদিকে হচ্ছে সব কিছু শেষ করে আমি বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর এদিকে ছেলে বলছিল ওর জন্য কিছু নাস্তা বানিয়ে দিতে, তো ভাবলাম কি বানাবো, তাই ঝটপট করে এখানে একটু প্যানকেক বানিয়ে নিচ্ছিলাম। আর প্যানকেকটা কিন্তু আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, শুধু ও বললে ভুল হবে, আমার নিজের কাছে খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আমি শুধু ওর জন্যই বানাচ্ছিলাম, আর জাস্ট একটা ডিম দিয়ে আমি প্যানকেকগুলো ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন আজকের প্যানকেকগুলো কতটা সুন্দর হচ্ছিল। আপনাদের কাছে জানি না কেমন লাগে, বাট আমাদের কাছে কিন্তু এই জিনিসটা খেতে ভীষণ ভালো লাগে। স্পেশালি আমার ছেলে তো অনেক পছন্দ করে। তো যখনই বানাই আমি হচ্ছে একটু বেশি করেই বানাই, যাতে ওর সাথে আমিও একটু শেয়ার করতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে জাস্ট একটা ডিম দিয়েই বানিয়েছিলাম, তো তারপরেও বেশ কয়েকটাই হয়েছিল। আর দেখেন প্রত্যেকটা প্যানকেক কতটা সুন্দর হয়েছিল। তো আমি একটা একটু ডিপ কালার করেছিলাম আর বাকিগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে রেখেছি। মনে হচ্ছে না একদম সুন্দর ফুল, ফুলের মানে ভিতরটা যেরকম একটু ডিপ থাকে আর অন্যান্য সাইডের পাতাগুলো যেরকম হালকা কালার থাকে ঠিক সেরকমই মনে হচ্ছিল। তো আমি আপনাদেরকে একটা একটু ছিঁড়ে দেখাচ্ছি।
মানে কেটে দেখাচ্ছি। তো এটাও দেখেন, আশা করি বুঝতেই পারছেন কতটা সুন্দর সফট হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। ওই যে বললাম ছেলের সাথে আমিও একটু শেয়ার করেছিলাম। এদিকে হচ্ছে সন্ধ্যায় আমরা ভাবলাম যে কি করা যায়, তো আমরা আর আমাদের জন্য কিছু না করে বাসায় একটা পেঁপে ছিল সেটাই এখন কেটে নিলাম। পেঁপেটা একটু নরম হয়ে আসছিল, তো ভাবলাম আজকে এটাই কেটে খেয়ে ফেলি। তো এই সব কিছু নিয়েই থাকছিল আমার আজকের ভিডিওটা, এখনই শেষ করে দেব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফেরত আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।